জয়গুরু। 5ই জুন দেওঘরের উদ্দেশ্যে আমরা দুজন রওনা হয়ে গেলাম। অনেক বাধা বিপত্তি এসছে, যাক সব কিছু অতিক্রম করে আমরা অ্যাটলিস্ট যাচ্ছি ঠাকুরবাড়িতে। এই আমরা অনেক টেনশন ছিল, ঠিকঠাকভাবে টাইমলি যাতে ট্রেনটা ধরতে পারি, ফ্লাইট ধরতে পারি। যাক, সব কিছু অনুকূলে থেকে আমরা দেওঘর পৌঁছে গেছি। এই যে দেওঘরের রাস্তা শুরু হয়ে গেছে, সৎসঙ্গ নগর শুরু হয়ে গেছে, মানে আমাদের মানে ঠাকুরবাড়ি চলে এসেছি। এই যে একটা ফিলিংস আমাদের, সেই মানে রাত তখন 2:30টা বাজে, আমরা সেই মানে নিঝুম পথে দিয়ে যাচ্ছি ঠাকুরবাড়িতে। মানে একটা আলাদা ফিলিংস, যারা গেছে সেই মানে সেই বুঝতে পারবে, জানে। তো যাক, আমি আমার গন্তব্যে এসে গেছি। রাত্রটা কোনো মতে কাটিয়ে দিয়েছি। সকালবেলা চান টান করে দুজনে মিলে ঠাকুর বাংলায় চলে এসেছি। মানে একটা আলাদা অনুভূতি, এত ভালো লাগছে, মানে সত্যি সকালবেলাটা যেমন একটা আলাদা, মানে সেই ছোটোবেলা থেকেই আসছি, ছোটোবেলা থেকেই সেই ফিলিংস, মানে এত ভালো লাগে, মানে কি বলবো, কি সকাল কি রাত্রেবেলা, যে প্রথম ঢোকাটা সেটা একটা আলাদা ফিলিংস। ঢুকেই এই যে পার্লার সব কিছু দেখে ঠাকুর প্রণাম টনাম সেরে ঠাকুর ভোগের জিনিসপত্র দিয়ে এবার চলে যাচ্ছি বর্দাবাড়ি। একটা টমটম নিয়ে নিয়েছি, টমটম দিয়ে দুধারটা দেখাচ্ছি আপনাদের। মোটামুটি এই যে চলে এসেছি, সমাধিস্থলটা পার হয়ে গেলাম, এখন ঠাকুর বাংলায় ঢুকে গেছি। এখানে আর মানে ভিডিওটা আর করলাম না, এবার প্রচণ্ড ভিড় শুরু হয়ে গেছে, আর এখন নিষেধও আছে, তাই মানে বর্দার বাড়ির ভেতরটা আমি কিছু করিনি। আর দাদার জন্মদিন আগামীকাল, তাই সেটাই প্রস্তুতি কীরকমভাবে চলছে আপনাদের একটু দেখাচ্ছি। মানে আমার এত ভালো লাগছে, আপনাদের না দেখাতে পারলে আমারও ভীষণ খারাপ লাগবে। কেননা যারা যারা আপনারা এখনও মানে আসতে পারেননি বা আসেননি, তারা যাতে আপনারা সবাই একটু দেখতে পারেন। আর এখানে তো সব আমার বান্ধবীরা, পিসি, আমার গুরু ভাই, গুরু বোন সব চলে এসছে, সবার সাথে দেখা হচ্ছে। বিশেষ করে ত্রিপুরার, আর ত্রিপুরার বাইরেও যারা আমার সাথে পরিচিত আছে ওরাও সব চলে এসছে, সবার সাথে দেখা হচ্ছে। মানে সেটা একটা আলাদা অনুভূতি। মানে অ্যাকচুয়ালি আমি উৎসবে সবসময় যাওয়ার চেষ্টা করি, উৎসবে যাওয়ার মজাটা একটা আলাদা আনন্দ আমার কাছে ছোটোবেলা থেকেই। আমি খালি সময় বেশি একটা যাই না, খালি সময় এই ফাঁকা ফাঁকা ঠাকুরবাড়িটা আমার বেশি একটা ভালো লাগে না। উৎসব পারপাসে সব রাজ্যের মানুষরা, সব মানে কান্ট্রির মানুষরা সবাই আসে, দেখা হয়, ওদের সাথে কথা হয়। আর মানে উৎসবগুলি কেউই আমরা মিস করতে চাই না, আমরা যারা যারা সবসময় উৎসবে অ্যাটেন্ড করি, তো আমিও সেটাই চেষ্টা করি। মানে ভীষণ আনন্দ, সেটা আপনাদের সাথে শেয়ার করার একটাই কারণ, আপনারা যারা মানে এবার উৎসবে যেতে পারেননি, দাদার জন্মদিনে উপস্থিত থাকতে পারেননি, আপনারাও যাতে আমার সাথে ঠাকুরবাড়ির দর্শনটা করতে পারেন, তার জন্যই আমার এই মানে ইচ্ছেটা, সেটাই আমি চেষ্টা করি আপনাদের দেখানোর জন্য।
তারপরে এই যে পাখির ঘর বাচ্চাদের জন্য দেখাচ্ছি। আমাদের চিড়িয়াখানা তো এখন সেরকমভাবে নেই, তো পাখির ঘরগুলো এখনও আছে। আর গাছগুলো মানে দেখুন, এত সুন্দর করে প্রত্যেকটা গাছ রাখা আছে ঠাকুরবাড়িতে, মনে হচ্ছে প্রত্যেকটা গাছেরই যেন একদম মানে যেই গাছগুলি যতটুকু যত্ন করা দরকার সেরকমভাবে করা আছে। আর এত সুন্দর করে এবার সাজিয়েছেন, মানে কি বলবো, মানে কি দারুণ, প্রত্যেকবারই সেটা হয়। তারপর সব কিছু দেখে একটু ঘুরে টুরে তারপর আমাদের মানে আনন্দবাজার কাজে একটু গিয়ে যোগদান করলাম আমরা ত্রিপুরার মায়েরা মিলে। সেরকম কিছু মানে তো করতে পারি না আমরা কাজ, যাক মানে সবজি কাটাটা মোটামুটি পারি, তার জন্য সেখানে গিয়ে সবজি কাটাটা আমরা প্রত্যেকবারই চেষ্টা করি করার জন্য। আমরা সবজি কাটতে সবাই চলে গেছি। দেখতে পাচ্ছেন আমার অনেক গুরু বোনরাও এখানে আছে, ত্রিপুরার মায়েরা আছে, কলকাতার মায়েরা আছে। তারপর সেরে টেরে আমরা সোজা চলে গেছি। দাদা 10:30টায় বসবেন। এইগুলো মানে যেটা দেখাচ্ছি সবটাই আগের দিনেরটাই দেখাচ্ছি আপনাদের। জন্মদিনের ঠিক প্রাক মুহূর্তে ঠাকুরবাড়ি কিভাবে সেজে উঠেছে, এই যে পার্লার, এই যে আমাদের আনন্দবাজার কিভাবে সাজিয়েছে, সব কিছু একটু একটু করে তুলে ধরার চেষ্টা করেছি। ঠিক প্রাক মুহূর্তে ঠাকুরবাড়ি কতটুকু কিভাবে সেজে উঠেছে সেটাই দেখানোর জন্য। আমি আমার বড় ঘুরে ঘুরে একটু দেখছি। আগের দিন খুব বৃষ্টি হয়েছিল, তার জন্য একটু ওয়েদারটাও খুব ভালো ছিল, ঠান্ডা, মানে একটু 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 ঠান্ডা। আজ আর বাড়াচ্ছি না ভিডিওটা, এখানেই শেষ করে দিচ্ছি। একটু আপনাদের সবাইকে দেখানোর জন্যই আগের দিন কীরকম মানে সেজে উঠেছিল দেওঘর ঠাকুর বাড়ি, সেটাই দেখানোর জন্যই এই ছোট্ট ভিডিওটা করেছি। যদি ভালো লেগে থাকে আপনাদের, অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও সবাই উৎসবে জয়েন করার জন্য রেডি হয়ে যান। জয়।